একটা রিলেশনে থাকাকালীন তুমি নিজেকে তোমার জিএফের বয়ফ্রেন্ড বলে দাবি করছো, বাট তাকে না টাইম দিচ্ছ, তাকে না কেয়ার করছো, তার ব্যাপারে কিছু জিজ্ঞেস করছো না, তার সাথে টাইম স্পেন্ড করছো না, তাকে নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছ না, কোনো মেমোরিজ ক্রিয়েট করছো না, বা একটা বয়ফ্রেন্ডের যে যে দায়িত্ব সেগুলো পালন করছো না। তারপর যখন মেয়েটা তোমাকে ছেড়ে দিয়ে অন্য কারো কাছে চলে যাচ্ছে, যে তাকে ইম্পর্টেন্স দিচ্ছে, তখন সে চিট করলো। বাট তার আগে তুমি কী করছো সেটা সবাইকে বলেছো? সবাইকে কিন্তু তুমি অন্য কথা বলেছো। কী বলেছো? যে মেয়েটা আমাকে চিট করে চলে গেছে। তুমি কিন্তু এটা বলোনি যে তোমার কি দোষ ছিল। তুমি তার সাথে ঠিকমতো কথা বলতে না, ইগনোর করতে, মেসেজে ঠিকমতো উত্তর দিতে না, কোথাও যেতে না ঘুরতে, তাকে ঠিকমতো টাইম দিতে না। টাইম দেওয়াটা মেন, দেখা করাটা ইম্পর্টেন্ট, এগুলো খুব ইম্পর্টেন্ট রিলেশনশিপে। এগুলো তুমি করতে না। অথচ সে যখন তোমায় ছেড়ে দিয়ে চলে গেল অন্য কারোর কাছে, যে তাকে কেয়ার করতো, টাইম দিত বা ভবিষ্যতেও ভালো রাখবে, তখন কিন্তু তুমি সেটা নিয়ে বলতে বসে গেলে সবার কাছে এবং বদনামি করলে মেয়েটা ভালো না। বয়ফ্রেন্ড হলেই কিন্তু হয় না, তোমার জেবে কিন্তু দায়িত্ব নিতে হবে, ছোটো ছোটো দায়িত্ব হলেও সেগুলো নিতে হবে। তবেই তো রেসপন্সিবিলিটি বলে একটা কিছু থাকবে যে তুমি বয়ফ্রেন্ড হয়েছো শুধু মুখেই না, তার প্রতি যত্ন নাও, তাকে কেয়ার করো, তাকে টাইম দাও, কথা বলো তার সাথে, সে কি বলতে চায় সেটা শোনো, তার কোনো প্রবলেম আছে কি না, কোনো ফ্যামিলি প্রবলেম আছে কি না, কিছু করতে না পারলেও তাকে একটু সান্ত্বনা দাও বা তার পাশে থাকার চেষ্টা করো। এই না যে বয়ফ্রেন্ড হলাম, আচ্ছা আচ্ছা জিএফের মতো জিএফ থাকুক, আমি আমার মতো লাইফ স্পেন্ড করবো। অবশ্যই সেটা সবারই আছে, সবারই একটা পার্সোনাল লাইফ আছে। বাট পার্সোনাল লাইফ যদি এতই থাকে তাহলে সেই রিলেশনশিপে গিয়ে কী লাভ যেখানে কোনো কথা শেয়ারই করতে পারছো না। তুমিও তোমার কথা শেয়ার করতে পারছো না, সেও পারছে না তোমাকে শেয়ার করতে, বা সে চাইছে বাট তুমি শুনতে চাইছো না, তুমি ব্যস্ত রয়েছো, নিজের জগতে রয়েছো। তো সেই কারণে তুমি সারাদিনে যতই ব্যস্ত থাকো, ঠিক আছে কাজের মধ্যে রয়েছো, বাট একটা টাইম তো তুমি ফাঁকা থাকছো, সেই সময়টা তুমি তার সাথে কথা বলো। তুমি তোমার বন্ধুদের টাইম দিচ্ছ যেমন, তেমনি তোমার জিএফকেও টাইম দিতে হবে। তুমি যেমন নিজে আড্ডা দেওয়াটা ভুলছো না, তুমি কী করে ভুলে যাচ্ছ যে জিএফও আছে তোমার, তাকে টাইম দিতে হবে। এবং এই করতে করতে মাঝখান দিয়ে কেউ এসে যদি তার মনের কথা শোনার জন্য বসে থাকে, শোনে, তাকে কেয়ার করে, তাহলে সে তো তাকেই বেছে নেবে। কারণ তুমি তো নিজেই পথ দেখিয়ে দিচ্ছ যে তুমি তাকে ইগনোর করতে চাও এবং তুমি তাকে ইগনোর করো। এটা তুমি হয়তো নিজের সেলফ রেসপেক্ট বাড়ানোর জন্য করছো বা ভ্যালু বাড়ানোর জন্য করছো। তো ভ্যালু সেখানেই বাড়াও যেখানে দরকার, ওখানে ভ্যালু বাড়ানোর তো কোনো দরকার নেই, কারণ সে এমনি তোমায় ভ্যালু দিতে চায়। তো এই বোকামোগুলো করো না, যখন আছে তখন তাকে গুরুত্ব দাও, চলে গেলে কিন্তু কেঁদে কোনো লাভ হবে না। তখন স্যাড স্ট্যাটাস দাও কি যাই দাও, তখন সে তাকে ভালোবেসে ফেলবে। এবং <clears throat> মানুষ যখন কাউকে ভালোবেসে ফেলে সেখান থেকে তাকে ফিরিয়ে আনা যায় না। একটা মোহ কাটানো যায়, বাট ভালোবাসা না।
তো তাই জন্য আমি বলবো যে যদি এরকম তুমি করে থাকো তো সেটা কিন্তু স্টপ করো এবং নিজের জিএফকে গুরুত্ব দাও, তাকে বোঝার চেষ্টা করো। কারণ মেয়েরা চিট করার আগে কিন্তু কিছু সংকেত দেয় যে সে চলে যেতে পারে। ওটাকে চিট করা বলে না, ওটাকে বলে ভালো পথ একটা বেছে নেওয়া। তোমরা ভাষায় ওটাকে বলছো চিট করা, বাট ওটা হচ্ছে একটা ভালো জীবন বেছে নেওয়া, ভালো পথ বেছে নেওয়া, যেখানে আমার গুরুত্ব নিয়ে আমি থাকবো কেন? তুমিও তাই, তুমি যদি তার থেকে গুরুত্ব না পেতে তো তুমি থাকতে না, তুমিও চলে যেতে। বেসিক্যালি সবাই এটাই করে। তুমি ভাববে এটা পরে যে ওই ছেলেটা নিশ্চয়ই ওকে টাকা পয়সা দিয়ে পটিয়েছে বা লোভ দেখিয়েছে। না, সবসময় এটা হয় না। সব মেয়েরাই যে অর্থের দিকটা দেখে তা কিন্তু না, অর্থ তো আছে, বাট টাকা পয়সাটা সবসময় মেন ফ্যাক্টর হয় না। সময়টা দেওয়াটা ইম্পর্টেন্ট। সময়টা তুমি দিচ্ছ না। সময়টা যদি তুমি দাও, একটা relationship যদি নড়বড়েও হয়ে যায় সেটা কিন্তু আবার ঠিক হয়ে যাবে, স্ট্রং হয়ে যাবে। তো যতটা সোজা relationship টাকে চালানো ততটা কিন্তু তোমরা নিজেরাই কঠিন করে ফেলো। তো নিজের জিএফকে টাইম দাও, সময় দাও, গুরুত্ব দাও, ভ্যালু দাও, তার কথা বোঝার চেষ্টা করো সে কী বলতে চাইছে। সবসময় ইগনোর করো না যে তার কথা ইগনোর করে গেলাম, বা তুমি একাই বলতে থাকলে তার কথা শুনলে না, এটা করো না। তার কথাটা শুনে কথা বলার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো সে কী বলতে চাইছে। তার কি এমন কোনো বক্তব্য আছে তোমাকে নিয়ে যে সে হার্ট ফিল করে তোমার কথায় বা তোমার কোনো ওয়ার্ডে, সেগুলো বোঝার চেষ্টা করো। এগুলো করলে relationship টা স্ট্রং হবে, তাহলে আর ওই চিন্তা থাকবে না যে আমার জিএফ ছেড়ে চলে যাবে আমাকে। তো এগুলোর জন্য নিজেরাও কিন্তু তোমরা দায়ী থাকো, বাট এগুলো ভেতরকার তো অতটা মাথায় আসে না যে তুমি কি দোষ করেছো, কারণ আমরা নিজেদের দোষ দেখতে পাই না, আমরা শুধু অপরের দোষই দেখি এবং এটা আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল। যদি আমরা নিজেদের দোষ খুঁজে বের করতে শুরু করে দিই, অনেক প্রবলেম সলভ হয়ে যাবে।